হাই সদ্গুরু। আমরা অর্থ রোজগারের জন্য প্রচুর পরিশ্রম করি, এটা ভেবে যে অর্থই আমাদের সুখী রাখবে। সবচেয়ে বেশি মার্কেটিং চলছে সুখ নিয়ে। আমরা মদ্যপান করছি সুখের আশায়, কোনো মহিলার সঙ্গে থাকতে চাইছি সুখের আশায়, কিন্তু সত্যিকারের সুখ কোথায় পাবো? কিভাবে আমরা সুখী থাকতে পারবো? আমরা এমন একটা সময় আছি যে নিজেরাই জানি না কোথায় পাবো সেই সুখ। তো সুখ আসলে কি? একজন সুখী মানুষকে দেখতে কেমন হয়? তার কাজটাই বা কি? এটা বলবেন না যে সুখের জন্য নিজের ভেতরে দেখো, এই উত্তরটা চাই না। আমাকে সত্যটা বলুন।
Namaskaram, Vijay.
তুমি তো নিজেই এক পাহাড়, কিভাবে পাহাড়কে সুখী রাখবো?
Yeah. <laughs>
তো একজন সুখী মানুষকে দেখতে কেমন হয়? আমাকে দেখতে কেমন লাগে তোমার? এখন আমাদের ভাবনা দেখে মনে হয় সুখ যেন একটা পণ্য বা কোনো উপলব্ধির স্তর। না, যখন তোমার জীবনটা সহজ হয়ে যাবে, তুমি নিজেই সহজ হয়ে উঠবে। সুখ হলো তার স্বাভাবিক পরিণতি।
Coming to ease, what does it mean?
এটাকে নানাভাবে দেখা যেতে পারে। এখন অন্তর্জগৎ নিয়ে তো কিছু বলা যাবে না,
<laughs>
তুমি তো আগেই শর্ত দিয়ে রেখেছ। তো এটা তো সত্যি যে বিজ্ঞানও আজ এই কথা বলছে যে প্রত্যেকটি মানবিক অনুভূতির পিছনে একটি রাসায়নিক ভিত্তি রয়েছে। যাকে তুমি শান্তি বলো তা এক ধরনের কেমিস্ট্রি, সুখ আর এক ধরনের কেমিস্ট্রি, আনন্দ অন্য রকমের কেমিস্ট্রি, দুঃখ এক ধরনের কেমিস্ট্রি, যন্ত্রণা আরেক ধরনের কেমিস্ট্রি, পরমানন্দ অন্য রকমের কেমিস্ট্রি। প্রতিটি মানবিক অনুভূতির একটি রাসায়নিক ভিত্তি আছে। অর্থাৎ তুমি একটি জটিল কেমিক্যাল স্যুপ। প্রশ্ন শুধু একটাই, তুমি কি খুব সুন্দর স্যুপ না পচা স্যুপ? যদি তুমি সুন্দর স্যুপ হও তাহলে তুমি সুস্বাদু হবে, অন্যের জন্য নয়, নিজের জন্যই। তুমি নিজের জন্যই যদি সুস্বাদু হও তাহলে শুধু এখানে বসে থেকেই তোমার মধ্যে একটি সুখকর অনুভূতি তৈরি হবে, কারণ ওই সুস্বাদু স্যুপ। আর তখন সবাই বলবে তুমি যদি তোমার অনুভূতি অতীব সুখকর হয়, মানুষ বলবে তুমি আনন্দে আছো। যদি তুমি সর্বোচ্চ সুখ অনুভব করো, সবাই বলবে তুমি পরমানন্দে আছো। সুতরাং অধিকাংশ মানুষের বোঝার মতো করে যদি বলতে হয়, তোমার কেমিস্ট্রিকে বদলানো প্রয়োজন। আর একটা টেকনোলজি রয়েছে যা দিয়ে আমরা তোমার পছন্দসই কেমিস্ট্রি তৈরি করে দিতে পারি। এখন যদি আমি তোমাকে আনন্দময় কেমিস্ট্রি উৎপন্ন করতে শেখাই, তোমার কেমিস্ট্রি আনন্দদায়ক হয়ে উঠবে আর তুমিও আনন্দে থাকবে। আর তুমি যদি আনন্দে থাকো তাহলে আর সুখের খোঁজ করতে হবে না। সবচেয়ে বড় ভুল হলো যে আমরা সুখের খোঁজ করতে যাই। তোমার জীবনটা হতে হবে আনন্দের অভিব্যক্তি। যখন তোমার জীবন তোমারই উপলব্ধির অভিব্যক্তি হয়ে উঠবে, তখন তুমি কি করো বা না করো তা দিয়ে জীবনের মান নির্ধারিত হবে না। নিজের ভিতরে তুমি কি অনুভব করছো সেটিই জীবনের গুণগত মান নির্ধারণ করবে। আমি দুঃখিত, ভিতর শব্দটা বলে ফেললাম, কিন্তু ওই কেমিস্ট্রি আদৌ ভিতরে নেই, ওটা তোমার বাইরেই আছে। যদি তুমি ঠিকঠাক স্যুপ তৈরির পদ্ধতিটা জানো, আনন্দে থাকাটা কোনো সমস্যাই নয়, ওটা তার স্বাভাবিক পরিণতি। তো আমরা একটা টেকনোলজি বা মেথোডোলজি শেখাতে পারি তোমাকে, যার সাহায্যে তুমি সুন্দর স্যুপ তৈরি করে নিতে পারবে নিজের ভিতরেই। এটাকেই আমি বলি Inner Engineering. নিজের কেমিস্ট্রিকে এমনভাবে তৈরি করো যাতে এটি নিজের প্রকৃতিতেই আনন্দে পূর্ণ হয়ে থাকে, কোনো বস্তুর জন্য নয়। যদি তুমি কোনো ব্যক্তি বা বস্তুর থেকে সুখ নিংড়ে আনতে চাও, তাহলে তুমি হতাশ হবে, কারণ বাইরে তো কিছু পাবে না যদি না আনন্দের কেমিস্ট্রি তৈরি হয় নিজের ভিতর থেকে।
আপনার ব্যাপারে আমাদের কিছু বলুন। আপনার গল্পটি সুন্দরভাবে লেখা হয়েছে, কিন্তু লোকে যেটা জানতে চায় তা হলো আপনি কিভাবে।
আমি বইটি পড়িনি, আশা করছি আমার ব্যাপারে ভালো কিছু লিখেছেন।
তিনি এক অসাধারণ বই লিখেছেন, অরুন্ধতী সুব্রমণিয়ম। তিনি এক দারুণ বই লিখেছেন।
না, তিনি অবশ্যই অসাধারণ, কিন্তু আমার ব্যাপারে কি লিখেছেন?
একটা জিনিস তিনি বলেছেন, আপনি মতবিরোধের জন্য যথেষ্ট অবকাশ দেন, আপনি ভালো বিতর্ক পছন্দ করেন, আপনি শাসককারী গুরুদের মতন নন।
শাসককারী গুরু কোথায় থাকেন আমি জানি না। আমার মনে হয় বেশিরভাগ মানুষই কোনো গুরুর সাক্ষাৎ পাননি, তারা কেবল ক্যালেন্ডারের ছবি দেখেই উপসংহার টেনে নিয়েছেন। আমার মনে হয় না তারা কোনো সত্যিকারের গুরুর সাক্ষাৎ পেয়েছেন। এরকম প্রচুর মানুষ রয়েছেন যাদের মন্দিরের পূজারী হওয়ার কথা ছিল, কিন্তু তারা ভালো উদ্যোক্তা, তাই গুরু হয়ে বসে রয়েছেন আজ। সেটা আলাদা ব্যাপার।
মন্দিরের পূজারী যারা ভালো উদ্যোক্তা হয়ে গেছেন, তো অন্যভাবে বলতে গেলে তারা ভণ্ড বা বুজরুক।
এই শব্দটি বেশ কঠোর। হয়তো সেটা উদ্যোগ। আমি কোনো উদ্যোগ নই। যেহেতু আমি কোনো উদ্যোগ নই, তাই আমি চাই প্রত্যেকে তাদের মাথায় যা ছাতার মাথা প্রশ্ন রয়েছে করুন আমাকে। প্রশ্নটি হাস্যকর না বুদ্ধিদীপ্ত নাকি ছাতার মাথা, এতে কিছু যায় আসে না। আপনার কাছে যদি প্রশ্নটির তাৎপর্য থাকে তাহলে আমার কাছেও তাৎপর্য রয়েছে। প্রশ্নটি অসাধারণ কিনা সেটা বিষয় নয়। আপনার কাছে যদি সেটার কোনো তাৎপর্য না থাকে আমি শুনতে রাজি নই।
কিন্তু আপনি বলছেন যে প্রচুর মানুষ নিজেদেরকে উঠিয়ে গুরুর স্থানে রাখছেন, আর তারা কেবল এটা দেখিয়ে লোক ঠকাচ্ছেন।
<laughs> আমি এই কথা বলিনি।
আচ্ছা, আমি বলছি।
আমি বলছি বিষয়টি হলো একটি শূন্যস্থান রয়েছে আর কেউ সেটাকে পূরণ করতে চাইছেন।
আর সদ্গুরু,
তারা কি সেটা করার যোগ্য সেটা প্রশ্নের বিষয়।
কিন্তু একটা সত্যিকারের চিন্তা, আর আপনি আমার টিভি প্রোগ্রামে এসেছেন যেখানে এটা নিয়ে কথা হয়েছে যে গডম্যান আর ভগবানের দূতেরা কি বেশিরভাগ সময় কনম্যান বা ঠগি হন? আর ধরুন এই মহিলাটি, ইনি কিভাবে বুঝবেন যে কে ভগবানের দূত আর কে ঠগি? আর একজন মানুষের পক্ষে কি ভগবানের দূত হওয়া সম্ভব? আর আপনি কি নিজেকে গডম্যান ভাবেন?
আপনি ওই মহিলার ক্ষমতাকে সন্দেহ কেন করছেন?
আচ্ছা ঠিক আছে, আমার প্রশ্ন এটা, আমি কিভাবে একজন গডম্যান আর একজন ঠগির মধ্যে তফাৎ বুঝব যদি আমি আদতে বিশ্বাসই না করি যে একজন মানুষ ভগবান তুল্য হতে পারেন? আমার মনে হয় মানুষ সাহসী, দুর্দান্ত, অনুপ্রেরণাকারী হতে পারেন, কিন্তু আমার মনে হয় না যে তাদের জাদুই ক্ষমতা থাকতে পারে।
দেখুন, আপনি কখনো ভগবানকে জাদুই ক্ষমতা রাখতে দেখেছেন?
আমি তো ভগবানকেই দেখিনি।
আপনি তাহলে কেন বলছেন ওর জাদুই শক্তি থাকা উচিত? তো প্রথম কথা হলো, এই গডম্যান বা ভগবানের দূত, এই শব্দগুলো মিডিয়ার তৈরি। কেউ দাবি করেননি যে তিনি গডম্যান। হ্যাঁ, কেউ কেউ অবশ্যই গড ড্যামড। আমার মনে হয় না কেউ ব্যক্তিগতভাবে দাবি করেছেন তিনি গডম্যান বা ভগবানের দূত। আমি এরকম কাউকে দেখিনি। তো এবার সেটা এক অন্য ধরনের চাকরি, লোকেদের বিভিন্ন নাম দেওয়া, সেটাকে বাদ দিন। তাহলে ব্যাপারটা কি? এটা এমন এক সংস্কৃতি, এটা আপনাকে বুঝতে হবে, কারণ দুর্ভাগ্যক্রমে আজ সব ঘেটে গিয়েছে। এটা এক ভগবানহীন সংস্কৃতি, এটা আপনাকে বুঝতে হবে। এখানে কখনোই কোনো ভগবানের ধারণা ছিল না এই সংস্কৃতিতে। কেবল বাইরে থেকে যা এসেছে তার সঙ্গে প্রতিযোগিতা করতে গিয়ে, কারণ আমরা দেখলাম তারা আমাদের শাসন করতে পারে, তারা প্রভাবশালী, তাই তাদের উপায়গুলোকেই অনুকরণ করতে হবে। তাই আমরাও বানাতে শুরু করলাম, যদিও সফলভাবে পারিনি। হ্যাঁ, কিন্তু আমরা ভগবান তৈরির প্রযুক্তিটি জানি। যখন প্রযুক্তি বলছি, আমরা ইংরেজির গড শব্দটি বলছি, কিন্তু ভারতে এরকম কোনো শব্দ নেই। আমরা তাদের বলতাম দেব। দেব মানে, দেখুন, মিডিয়া আজকে তেন্ডুলকারকে ক্রিকেটের ভগবান বলছে। এই সংস্কৃতিতে এটা অত্যন্ত যথাযথ, কারণ কেউ যদি শ্রেষ্ঠত্ব লাভ করেন একটি মাত্রার ঊর্ধ্বে, যে কোনো ক্ষেত্রে, তিনি এক খেলোয়াড় হতে পারেন, তিনি যোদ্ধা হতে পারেন, শিল্পী হতে পারেন, যা কিছু হতে পারেন, যদি শ্রেষ্ঠত্ব অর্জন করেন, সাধারণ মানুষ যা পারেন তার থেকে বেশি কিছু অর্জন করেন, তাহলে তাকে দেব বলে স্বীকৃতি দেওয়া হয়। তিনি অনুসরণ করার যোগ্য হয়ে ওঠেন, কারণ তিনি পথ দেখানোর ক্ষমতা রাখেন। এমনিতেই ঘটবে এটা, আপনি পছন্দ করুন বা মানুন বা না মানুন, প্রত্যেকটি ক্ষেত্রেই কেউ উচ্চতায় উঠলেন, তিনি বাকিদের জন্য পথ প্রদর্শক হয়ে গেলেন। তো একইভাবে অন্তরের স্থানগুলোতে, আমি যখন অন্তরের কথা বলছি, আপনার জীবনের গুণমানকে আপনি কি ধরনের বাড়িতে থাকছেন সেটা নির্ণয় করে না। কি জামাকাপড় পরছেন, কি গাড়ি চড়ছেন, আশেপাশে কি ঝিংচাক ঘটছে, এসব নির্ণয় করে না। এই মুহূর্তে আপনি কতটা আনন্দে রয়েছেন, শান্তিতে রয়েছেন, পরম সুখে রয়েছেন। আমি যদি এখন এখানে বসি, আমরা একই জায়গায় বসে একই বাতাস নিঃশ্বাস নিচ্ছি, হয়তো একই খাবার খেয়েছি, আপনি কি খান আমি জানি না, কিন্তু আমি যদি এখন এখানে নিজের চোখ বন্ধ করে বসি, আমার অন্তরে যা অবস্থায় রয়েছি, ব্রহ্মাণ্ডের কোনো কিছুর বিনিময়ে আমি সেটাকে ত্যাগ করব না। এবার মানুষে যখন এটা দেখেন যে যাই ঘটুক, আমি যতগুলো জিনিস সামলাচ্ছি সেটা উন্মাদনা। সবাই ভাবেন সদ্গুরু এটা কি সম্ভব, আপনি তো একদিন পাগল হয়ে যাবেন। সব ভলেন্টিয়ার, 3 মিলিয়নের বেশি ভলেন্টিয়ার, উদ্যোগ, ব্যবসা, বুঝলেন, প্রজেক্ট, মেগা প্রজেক্ট, একেবারে রাস্তায় নেমে সব ধরনের কার্যকলাপ গোটা বিশ্ব জুড়ে। কারোর যদি পাগল হয়ে যাওয়ার কথা হয় সেটা আমি, কারণ সব কিছু স্বেচ্ছাসেবকদের দিয়ে চলছে। তার মানে হলো কেউ তার কাজটির জন্য প্রশিক্ষিত নন, আর কাজ করতে না পারার জন্য তাদেরকে তাড়াতে পারবেন না, কারণ তারা স্বেচ্ছাসেবক, ঠিক আছে? যে কোনো সময় তারা আসেন, এসে দারুণ কাজ করেন, যে কোনো সময় বেরিয়েও চলে যান, ঠিক আছে? আর কোনো কিছু থেমে গেলে চলবে না। এখন অবধি এটা আমাকে বলতেই হয়, আমাদের এখানে বসে থাকতে থাকতে সম্ভবত 300-র কিছু বেশি Inner Engineering প্রোগ্রাম সারা বিশ্ব জুড়ে ঘটে চলেছে। গত 33 বছরে একটাও প্রোগ্রাম না বাতিল হয়েছে, না অসফল হয়েছে। এটা করতে বিশাল মাপের ম্যানেজমেন্ট, কিন্তু কেউ কখনো আমাকে রাগ করতে দেখেন না, দুর্দশাগ্রস্ত হতে দেখেন না, চাপে থাকতে দেখেন না।
আপনি কখনো নিজের মেজাজ হারাননি?
আপনি চান আমি এখন মেজাজ হারাই? দেখে মনে হয় আমি মেজাজ হারানোর ক্ষমতা রাখি না? তা নয়, এমন নয় যে আমি রাগ দেখানোর ক্ষমতা রাখি না। বিষয় এটাই যে সেই অধিকার আমি কাউকে দিইনি।
আমি কাউকে এই অধিকার দিইনি যে সে আমাকে খুশি করতে পারে, অখুশি করতে পারে, রাগিয়ে তুলতে পারে, দুর্দশাগ্রস্ত করতে পারে। এই সব অধিকারগুলো আমি নিজের কাছেই রেখেছি। তো মানুষের, আপনি জাদু বা অলৌকিক ঘটনার কথা বলছিলেন, লোকে আমাকে বলেন, সদ্গুরু, প্রত্যেকটি আশ্রমে নানা অলৌকিক ঘটনা ঘটছে, এখানে আপনি সেই সব কিছুকে চাপা দিয়ে রাখছেন। আমরা কিছু বললে আপনি আমাদের নিজেদেরকে অত্যন্ত বোকা ভাবতে বাধ্য করেন। কোনো জাদু নয়। তো আমি বলি, আপনি কি চান আমি পকেট থেকে পায়রা বার করব? আমি যদি
না, কিন্তু এরকম গুরু রয়েছেন যাদের যুক্তিবাদীরা চ্যালেঞ্জ করেছেন।
না, আমি যদি আচ্ছা, এটা নিয়ে বলবো, আমি যদি পকেট থেকে একটা পায়রা বার করি, আমার একটা পায়খানা ভর্তি পকেট হবে, আর আপনার একটি পাখি হবে। কি করবেন সেটা দিয়ে? আপনি আমার কাছে আসুন, আমি আপনাকে জাদু দেখাবো। আমার হাজার হাজার মানুষ রয়েছেন যারা সপ্তাহে 7 দিন কাজ করছেন, প্রত্যেক দিন 16 থেকে 18 ঘন্টা প্রত্যেক দিন, গত 2, 5, 10 বছরে, অথচ এক মুহূর্ত রাগ বা জ্বালা বা উৎকণ্ঠা নেই তাদের জীবনে। এটা হলো জাদু। আমরা এটাকে বাস্তবায়িত করতে চাই। আপনি জাদু চান না?
আমি একমত, এটাই জাদু, পায়রাটি নয়।
হ্যাঁ,
পকেটে পায়রা আছে নাকি?
বললাম তো, পকেটে হাগু আমার পছন্দ না।